দাল দালে দি দালে দি তিন অর্থ ধর্ম তিন অর্থ ধর্ম জাল জাল তালে জিবু তালে জিবু জিবু অর্থ চিতাবা জিবু অর্থ চিতাবা র র রতি দিচুকু রতি রিজুকু জিবু অর্থ খাদ্য জিবু অর্থ খাদ্য জা জা জাতি যাকাতু জাতি যাকাতু

দদ দদি দৌ দতে দউ দউর অর্থ আলো দউর অর্থ আলো দ দতি তিফ্ল দতে তিফ্ল তিফ্ল অর্থ শিশু তিফ্ল অর্থ শিশু জ জ জতি জারফু জতে জারফু জারফু অর্থ পাত্র জারফু অর্থ পাত্র আই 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 মানে ইলমো আইনে ইলমু ইলম অর্থ বিদ্যা ইলমে তে বিদ্যা গাইন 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 নে গাসুল গাইন নে গাসুল গাসুর অর্থ গসল গসল অর্থ গসল ফা ফা ফাতে ফালাক ফাতে ফালাক ফালাক অর্থ আকাশ ফালাক অর্থ আকাশ ক ক কফি কুরানো কাফে কোরআন কুরানো অর্থ শরীফ কুরআন অর্থ কাফ কাফ কাফি কিতাব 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 অর্থ বই কিতাবন অর্থ বই লাম লাম লিবাসু লিবাসু অর্থ পোশাক নিবাসন অর্থ পোশাক মিম মাছি ও মাথো মাছি নো নো নে নাও মো নো নে নাও মো নাও মো অর্থ ঘু নাও মো অর্থ ঘু ওয়াও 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 তে ওয়াই দা তু ওয়াও তে ওয়াই দা গোলা ওয়াই দা তু অর্থ গোলা হা হা হাতি হিলালো হাতে হিলালো হিলালু অর্থ চা কে চা হাম হামজা হামজাতি আনারস হামজাতি আনারস আনারস অর্থ আনারস আনারস অর্থ আনারস ইয়া ইয়া ইয়াতিম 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 অর্থ ইтим ইтим অর্থ ইтим বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি আলিফ আলিফ আলিফি আল্লাহ আলিফে আল্লাহ বা বাতি বাইুল্লাহ বাতে বাইতুল্লাহ বাইতুল্লাহ অর্থ আল্লাহর ঘর ঘৰ আল্লাহর ঘর তাতি তাওবা তাতে তাও বা অর্থ ক্ষমা চাওয়া তাও বা অর্থ ক্ষমা চাওয়া তাতে সামারুন সাতে সামারু অর্থ ফল সামারুন অর্থ ফল জিম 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 এ me llama Lu. Llama Lu no tu Ha. Ha. Ha te ha tu. Ha te ha tu. Hattun hattun ha ha hati khubzun hati khubzun khubzun orto roti khubzun orto roti dal dal dalit জালে দি তিন অর্থ ধর্ম তিন অর্থ ধর্ম জাল জাল জালে জিবু জালে জিবু জিবু অর্থ চিতাবা জিবু অর্থ চিতাবা র র রতি দি চুকু রতি রই অর্থ খাদ্য কি অর্থ খাদ্য জা জা জাতি যাকাতু যাতে যাকাতু যাকাতু অর্থ জাকাত জাকাত অর্থ জাকাত সিন সিন সিনেসাতুন সিনেসাতুন অর্থ ঘড়ি সাতুন অর্থ ঘড়ি সিন সিন সিনেসামসন সিনেসামসন সামসন অর্থ সূর্য সামসন অর্থ সূর্য স্বাদ স্বাদ বাদে সুন্দুক স্বাদ এ সুন্দুক সুন্দুক অর্থ সিন্ধু সিন্ধু অর্থ সিন্ধু দাদ দাদ গতি দউ দতে দউ দউন অর্থ আলো দউন অর্থ আলো দ তা গতি তিফল দতে তিফল তিফল অর্থ শিশু তিফল অর্থ শিশু জ জ জতে জারফ জতে জারফ জারফ অর্থ পাত্র জারফ অর্থ পাত্র আই আইন আইনে ইল আইনে ইল মর্থ বিদ্যা বিদ্যা গাছলু কয় গাছলু গাছ গোসল গাছল গোসল ফা ফা ফাতে ফালাকুন ফাতে ফালাকুন ফালাকুণ অর্থ আকাশ ফালাকুণ অর্থ আকাশ ক ক কফি কুরানো কফ কুরআন কুরআন অর্থ কুরআন শরীফ কুরআন অর্থ কুরআন শরীফ কাফ কাফ কাফি কিতাব কাফে কিতাব কিতাব অর্থ বই কিতাব অর্থ বই লাম লাম লামে লিবাসু লামে লিবাসু لباس অর্থ পোশাক লিবাস অর্থ পোশাক মিম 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 মিমে মুতিয় মুতিয়

হাম যা হাম যা হাম যাতে আনানাস হাম যা তে আনানাস আনানাস অর্থ আনার আনানাস অর্থ আনার ইয়া ইয়া ইয়াতে ইয়াতে অর্থ এতি মতে এতি তো বন্ধুরা কেমন লাগলো আজকে ব্রেউটি আমাকে কিন্তু কম করে জানিও আর চারি কিন্তু চাওঁটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকবে স করো এতে করে নতুন নতুন ভিডিও গুলো পেয়ে সব পার আগে তো আজকে এখানে বিদায় নিচ্ছি খুব ভালো থাকবে আল্লাহ হাফেজ